সবার হাতে না সব কিছু হয় না, সবাই সব কিছু পারে না। তোমার হাতে কি সুন্দর হয়, আমার হাতে হবেই না, আমি পারবই না, এই যে কথাগুলো আমরা বলি না, এই কথাগুলোর মধ্যে না কোনো ভিত্তিই নেই, একদম যুক্তিহীন ভিত্তিহীন একটা কথা, পুরোপুরি মিথ্যে কথা। সবাই সব কিছু পারে, তার জন্য দরকার একটুখানি ভালোবাসা, একটুখানি যত্ন আর একটুখানি বুদ্ধি, তাছাড়া আর কিছুই লাগে না। বিশেষ করে এই গাছপালার ক্ষেত্রে, মানে অনেকটা জায়গা যাদের আছে সেখানে মানে বিপুল পরিমাণে ফল ফুল সব কিছু, সবজি সব কিছু হয়, সেটা তো আলাদা ব্যাপার না, যাদের জমি জায়গা আছে সেটা আলাদা ব্যাপার। কিন্তু ছাদে এরকম ক্ষুদ্র পরিসরে এই যে জিনিসগুলো, মানে সে যতটুকুই হোক, সেটা পাওয়া যে কী আনন্দ, সেটা আপনাদের সাথে মানে কিভাবে বোঝাবো আমি ঠিক জানি না। যারা আমার মতো ছাদে বাগান করেন একদম স্বল্প পরিসরে, তারাই শুধু জানবেন যে এটার যে কী আনন্দ। আর এই যে মুহূর্তটা, এই যে ফলগুলো যে আমি তুলছি, এটা একটা আলাদা মানে শান্তি। নিজের হাতে গাছ লাগিয়েছি, সেটা বড় হয়েছে, ফলগুলো ধরতে দেখেছি, সেগুলো পাকতে দেখেছি, এখন সেগুলোকে তুলে নিচ্ছি, এটার একটা আলাদাই মজা। তো এখানে ফলগুলো সব আমার পেকে গেছে। কালকে বিকেলবেলায় এসে দেখলাম যে একটা মাত্র ফলের মধ্যে রং ধরেছে, তো ভাবলাম যে সন্ধে হয়ে গেছে, থাক, কালকে সকালবেলায় তুলবো। কিন্তু এক রাতের মধ্যে সবগুলো পেকে যা তা অবস্থা হয়ে গেছে। দেখুন, এটা তো একদম কি বলবো, ফেটে চৌচির হয়ে গেছে। আসলে গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টিতে মনে হয় সব পেকে গেছে। আর গরমটাও পড়েছে প্রচণ্ড, আম কাঁঠাল পাকবে তো সেই জন্য গরমটা একটুখানি বেশি, তো সেই গরমে এগুলোও পেকে গেছে। তো এখানে তিনটে পেকেছে, আমি তিনটে তুলে নিলাম। এবার তাহলে চলুন যাই, এটাকে কেটেও আপনাদের একটুখানি দেখাই। শুরু থেকে তো আপনারা দেখেছেন এটার ফল যখন ধরতে শুরু করেছে তখন থেকেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যখন পেকেছে সেগুলো যখন তুললাম, তাই এটা আর কেন শেয়ার করবো না, তো তাই জন্য ভাবলাম যে আপনার সাথে একটুখানি শেয়ার করি। তো তিনটের মধ্যে একটা কেটে আমি ঠাকুরকে দিয়েছিলাম, সেখান থেকে খাওয়া হয়েছে, প্রচণ্ড মিষ্টি। আর এটার রং দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো হয়েছে। বাজার থেকে যে নিয়ে এসেছিলো কিনে, সেটার থেকে তো এই গাছটা হয়েছে, সেটাও কিন্তু খুব একটা বেশি মিষ্টি ছিল না, আর এতটা ভালোই ছিল না। আজকে এটা মানে কি বলবো, আপনাদের তো আর খাওয়াতে পারলাম না, আমি নিজে খেয়েই বলছি যে এটা প্রচণ্ড মিষ্টি। আর বাজার থেকে যেগুলো আনে সেগুলো তো সার দেওয়া থাকে, সেই জন্য অতটা মিষ্টি হয় না। আর এখানে তো সম্পূর্ণটা জৈব সারে করা, ওই গোবর সার আর হলো এই যে তরকারির খোসা বা এটার যে খোসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিছুই আমি ফেলবো না, সবগুলো নিয়ে আবার গাছের গোড়ায় দেবো আর কি। তো এইগুলোই আমার সার। তো সেই জন্যই বললাম যে একটুখানি যত্ন। আর গাছপালা না খুব একটা বেশি কিছু চায় না, ওদের খুব একটা খাবারের দরকার হয় না, সামান্য কিছু খাবার দিলেই এরা খুশি, আপনাকে একদম ভরিয়ে দেবে। তো যাই হোক, এখানে আমার ফুটিটা কাটা হয়ে গেছে। এবার আজকে এই সবগুলো ফুটি কাটা হবে, সকালবেলা ব্রেকফাস্ট করবো এটা দিয়ে আর কি, আর কিছুই দরকার হবে না।
তো আপনাদের যদি সামান্য জায়গাও থাকে না, আপনারাও চেষ্টা করবেন, দেখবেন ঠিক হবে। আর ওই খাবার দাবারের মধ্যে মাঝে মাঝে একটুখানি খোল ভেজানো জল দেবেন, আর এই যে তরকারির খোসা, সবজি মানে সবজিপাতি যা আছে সেগুলো একটুখানি ভিজিয়ে জল দিয়ে দেবেন, দেখবেন সুন্দরভাবে আপনাকে এরকম ফলে ফুলে ভরিয়ে দেবে। তো এই ছিল আমার ফুটির ভিডিও, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।